ছাব্বিশে নভেম্বর দু হাজার আট, ভারতের আর্থিক রাজধানী মুম্বাই। ঘড়িতে তখন রাত নটা বেজে কুড়ি মিনিট। শহরটা তার নিজস্ব গতিতে চলছিল। কেউ অফিস থেকে ফিরছে, কেউ ক্যাফেতে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কেউ বা বিলাসবহুল হোটেলে ডিনারে ব্যস্ত। কিন্তু তারা জানতো না আরব সাগরের অন্ধকার চিরে মৃত্যুর দূতরা শহরে প্রবেশ করেছে। এটি কোনো সাধারণ সন্ত্রাসী হামলা ছিল না, এটি ছিল যুদ্ধের এক নতুন রূপ। মাত্র দশজন যুবক, কিন্তু তাদের পরিকল্পনা ছিল নিখুঁত। তাদের কাছে ছিল আধুনিক G P S, satellite phone, A K forty seven আর হাজার রাউন্ডের গুলি। তারা এসেছিল শুধু মারতে নয়, তারা এসেছিল ভারতকে বিশ্বের সামনে নতজানু করতে। টানা ষাট ঘন্টা ধরে তারা প্রায় দু কোটি মানুষের এই শহরকে অবরুদ্ধ করে রেখেছিল। গল্পের শুরুটা মুম্বাই নয়, শুরুটা হয়েছিল পাকিস্তানের করাচিতে। লস্কর ই তৈবার দশজন প্রশিক্ষিত কমান্ডো একটি মিশনে বের হয়। মাঝ সমুদ্রে তারা ভারতীয় মাছ ধরার ট্রলার কুবের হাইজ্যাক করে। ট্রলারের ক্যাপ্টেন অমর সিং সোলাঙ্কিকে তারা প্রথমে পথ দেখাতে বাধ্য করে এবং মুম্বাইয়ের কাছাকাছি পৌঁছানোর পর তাকে নির্মমভাবে গলা কেটে হত্যা করে। রাত আটটা তিরিশ মিনিট মুম্বাইয়ের কোলাবার কাছে একটি ছোট রাবারের স্পিডবোট এসে থামে। নৌকা থেকে দশজন যুবক নামে, তাদের কাঁধে ভারী ব্যাগ। স্থানীয় জেলেরা তাদের দেখে প্রশ্ন করেছিল, এত রাতে তোমরা কারা? উত্তরে তাদের একজন দলনেতা ইসমাইল খান বলেছিল, তোমাদের কাজ তোমরা করো, আমাদের ব্যাপারে নাক গলিও না। জেলেরা পুলিশকে খবর দেওয়ার কথা ভেবেছিল, কিন্তু স্থানীয় পুলিশ বিষয়টিকে গুরুত্ব দেয়নি। আর এই ছোট অবহেলাটাই ছিল মুম্বাইয়ের জন্য কাল। এখানেই তারা দুজনের পাঁচটি দলে ভাগ হয়ে যায় এবং ট্যাক্সি নিয়ে ছড়িয়ে পড়ে শহরের পাঁচটি প্রধান লোকেশনের দিকে। তাদের লক্ষ্য ছিল Taj hotel, Oberoi Trident, Nariman house, Leopold cafe এবং সিএসটি স্টেশন। রাত নটা তিরিশ মিনিট ছত্রপতি শিবাজি টার্মিনাস। প্রতিদিন প্রায় ত্রিশ লক্ষ মানুষ এই স্টেশন দিয়ে যাতায়াত করে। আজমল কাসাব এবং ইসমাইল খান স্টেশনের মেন হলে প্রবেশ করে। টয়লেট থেকে বের হয়ে তারা তাদের ব্যাগ থেকে একে ফর্টি সেভেন বের করে। কোনো সতর্কতা নেই, কোনো দাবি দাবা নেই, তারা কেবল ট্রিগার চেপে ধরে। শুরু হয় ব্রাশ ফায়ার। সেই মুহূর্তে স্টেশনের অ্যানাউন্সার বিষ্ণু জেন্ডে নিজের কেবিনে বসে পুরো দৃশ্য দেখছিলেন। তিনি নিজের জীবনের মায়া ত্যাগ করে মাইকে ঘোষণা করতে থাকেন, মানুষকে সতর্ক করতে থাকেন। তার কারণে শত শত মানুষ বেঁচে যায়, কিন্তু ততক্ষণে প্ল্যাটফর্ম রক্তে ভেসে গেছে। আটান্ন জন মানুষ শুধু এই স্টেশনেই প্রাণ হারান, একশো চার জন আহত হন। কাসাব এবং ইসমাইল এতই ঠান্ডা মাথার খুনি ছিল যে তারা হাসছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় কাসাব ধীর পায়ে হাঁটছে, যেন সে পার্কে ঘুরতে এসেছে। পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের পুরানো রাইফেলগুলো আধুনিক একে ফর্টি সেভেনের সামনে ছিল অকেজো। স্টেশন থেকে বেরিয়ে কাসাব আর ইসমাইল চলে যায় কামা হাসপাতালের দিকে। তাদের উদ্দেশ্য ছিল রোগীদের জিম্মি করা, কিন্তু হাসপাতালের সাহসী কর্মীরা আগেই ওয়ার্ডের দরজা ভেতর থেকে বন্ধ করে লাইট নিভিয়ে দেন। ব্যর্থ হয়ে তারা হাসপাতালের সাথে এবং রাস্তায় পুলিশের সাথে গুলি বিনিময় শুরু করে। ঠিক এই সময় ঘটে ছাব্বিশ এগারোর সবচেয়ে বড় tragedy. A T S chief Hemant Karkare, encounter specialist Vijay Salaskar এবং অ্যাডিশনাল কমিশনার অশোক কামতে মুম্বাই পুলিশের তিন শীর্ষকর্তা একই গাড়িতে করে সন্ত্রাসীদের খুঁজতে বের হন। তারা খবর পেয়েছিলেন সন্ত্রাসীরা কামা হাসপাতালের কাছে আছে। রং ভবন লেনের কাছে আসতেই অন্ধকারের আড়াল থেকে কাসাব আর ইসমাইল তাদের গাড়ির ওপর বৃষ্টির মতো গুলি বর্ষণ করে। পুলিশ অফিসাররা পাল্টা জবাব দেওয়ার সুযোগটুকুও পাননি। মুহূর্তের মধ্যে ভারতের তিন বীর সন্তান শহীদ হন। সন্ত্রাসীরা ওই পুলিশের গাড়িটি হাইজ্যাক করে। তারা মৃত অফিসারদের দেহ গাড়ি থেকে ফেলে দিয়ে সেই গাড়ি নিয়েই শহরে দাপিয়ে বেড়াতে থাকে। ভাবুন তো, পুলিশের গাড়িতে বসে আছে সন্ত্রাসীরা, আর ওয়্যারলেসে পুলিশ কনফিউজড কে বন্ধু আর কে শত্রু। রাত তখন প্রায় বারোটা তিরিশ মিনিট। ছিনতাই করা গাড়ি নিয়ে কাসাবরা গিরগাঁও চৌপাটির দিকে এগোচ্ছিল। সেখানে ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছিল ডিবি মার্গ থানার পুলিশ। তাদের মধ্যে ছিলেন একজন এএসআই তুকারাম ওমলে। গাড়িটি ব্যারিকেডে আটকে যায়। ইসমাইল খান গুলি চালাতে শুরু করে এবং পুলিশের পাল্টা গুলিতে সে নিহত হয়। কিন্তু কাসাব ছিল জীবিত। সে গাড়ি থেকে নামার ভান করে হঠাৎ গুলি চালাতে শুরু করে। সবাই যখন কভার নিচ্ছিল তখন তুকারাম ওমলে যা করলেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি কোনো অস্ত্র ছাড়াই দৌড়ে গিয়ে কাসাবের একে ফর্টি সেভেনের নলটি জাপটে ধরেন। কাসাব ট্রিগার চাপে, একটার পর একটা গুলি তুকারামের পেট ঝাঁঝরা করে দেয়, কিন্তু তিনি গ্রিপ ছাড়েননি। তার এই অবিশ্বাস্য সাহসিকতার সুযোগে বাকি পুলিশরা কাসাবকে ধরে ফেলে। ছাব্বিশ এগারোর পুরো ঘটনায় এই একটি মুহূর্তই ছিল গেম চেঞ্জার। কাসাব জীবিত ধরা না পড়লে পাকিস্তান হয়তো আজও বলতো এই হামলা ভারতেরই সাজানো নাটক। সিএসটি এবং রাস্তায় যখন এই যুদ্ধ চলছে তখন তাজমহল প্যালেস এবং ওবেরয় ট্রাইডেন্ট হোটেলে শুরু হয়েছে আরেক বিভীষিকা। রাত তখন প্রায় দশটা। তাজ হোটেলে ঢুকে পড়ে চারজন সন্ত্রাসী, হাফিজ আরশাদ, জাভেদ, শোয়েব এবং নাজির। ওবেরয়ে ঢোকে দুজন। তাজ হোটেল যেখানে রাজা বাদশাহ, রকস্টার এবং রাষ্ট্রপ্রধানরা থাকেন। সন্ত্রাসীরা প্রথমে লবিতে গুলি চালায়, তারপর রুম টু রুম গিয়ে বেছে বেছে বিদেশি পাসপোর্টধারীদের খুঁজতে থাকে। ভারতীয় গোয়েন্দারা তখন সন্ত্রাসীদের ফোন কল ইন্টারসেপ্ট বা আড়ি পাততে শুরু করেছে। পাকিস্তান থেকে তাদের হ্যান্ডলাররা নির্দেশ দিচ্ছে আগুন লাগিয়ে দাও যাতে মিডিয়াতে ভালো ছবি আসে। হোটেলের অতিথিরা নিজেদের রুমে ব্যারিকেড দিয়ে রেখেছে, কেউ বাথরুমে, কেউ খাটের নিচে। তাজ হোটেলের জেনারেল ম্যানেজার করমবীর কাং, যিনি সেই মুহূর্তে হোটেলেই ছিলেন, তার নিজের স্ত্রী এবং দুই সন্তান হোটেলের ছয়তলায় আটকে পড়েছিলেন। আগুন ছড়িয়ে পড়লে তারা ধোঁয়ায় দমবন্ধ হয়ে মারা যান। নিজের পরিবারকে হারিয়েও করমবীর কাং হোটেল ছেড়ে যাননি। তিনি শেষ পর্যন্ত অতিথিদের উদ্ধারে সাহায্য করে গেছেন। শহরের আরেক প্রান্তে কোলাবার সরু গলিতে অবস্থিত নরিমাল হাউস বা চাবাদ হাউস, এটি ছিল ইহুদিদের একটি সেন্টার। দুই সন্ত্রাসী সেখানে হামলা চালায় এবং রাব্বি গ্যাব্রিয়েল হোলজবার্গ ও তার গর্ভবতী স্ত্রী রিবকাকে জিম্মি করে। সন্ত্রাসীদের নির্দেশ দেওয়া হয়েছিল ইহুদিদের হত্যা করলে তা নাকি তাদের জিহাদের বড় বিজয়। তারা দম্পতিকে নির্মমভাবে হত্যা করে, কিন্তু অলৌকিকভাবে বেঁচে যায় তাদের দুই বছরের শিশু সন্তান বেবি মোসে। তাদের আয়া সান্ড্রা স্যামুয়েল নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাচ্চাটিকে বুকে জড়িয়ে ভবন থেকে পালিয়ে আসেন। সেই দৃশ্য আজও মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মুম্বাই পুলিশ যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ, তখন ডাক পড়ে এনএসজি বা ব্ল্যাক ক্যাট কমান্ডোদের। দিল্লি থেকে তাদের আসতে কিছুটা সময় লেগে যায়, কারণ আমলাতান্ত্রিক জটিলতা ছিল। সাতাশে নভেম্বর সকালে তারা অপারেশন শুরু করে, যার নাম দেওয়া হয় অপারেশন ব্ল্যাক টর্নেডো। নরিমাল হাউসের ছাদে হেলিকপ্টার থেকে র্যাপেলিং করে নামে কমান্ডোরা। ওবেরয় হোটেলেও শুরু হয় floor by floor clearing operation. কিন্তু আসল যুদ্ধটা বাকি ছিল তাজ হোটেলে। মেজর সন্দীপ উন্নিকৃষ্ণান তার টিম একান্নকে নেতৃত্ব দিচ্ছিলেন। হোটেলের পাম লাউঞ্জে ঢোকার সময় সন্ত্রাসীরা উপর থেকে গুলি চালায়। কমান্ডো সুনীল যাদব আহত হন। মেজর সন্দীপ তাকে বাঁচাতে কভার ফায়ার দেন এবং সুনীলকে নিরাপদ স্থানে সরিয়ে দেন। এরপর তিনি একাই সন্ত্রাসীদের ধাওয়া করেন। সিঁড়িতে তিনি অ্যাম্বুসে পড়েন। শেষ মুহূর্তে তার টিমের উদ্দেশ্যে তার বলা কথাটি আজও প্রতিটি সৈনিকের রক্ত গরম করে দেয়। তিনি বলেছিলেন, do not come up, I will handle them. তোমরা উপরে এসো না, আমি দেখে নিচ্ছি। মেজর সন্দীপ শহীদ হন, কিন্তু তার আত্মত্যাগ বিফলে যায়নি। এনএসজি উনত্রিশে নভেম্বর সকালের মধ্যে তাজ হোটেলের শেষ তিন সন্ত্রাসীকে খতম করে। জানালার কাঁচ ভেঙে মৃতদেহ নিচে পড়ে যায়, যা টিভিতে সারা বিশ্ব দেখছিল। ষাট ঘন্টার এই নরক শেষ হয় উনত্রিশে নভেম্বর সকালে। মোট একশো ছেষট্টি জন নিহত এবং তিনশোর বেশি আহত হন। কিন্তু ভারতের হাতে ছিল সবচেয়ে বড় প্রমাণ, জীবিত আজমল কাসাব। হাসপাতালের বেডে শুয়ে কাসাব গড়গড় করে সব স্বীকার করে। সে জানায় কিভাবে লস্কর ই তৈবা তাদের প্রশিক্ষণ দিয়েছে, কিভাবে আইএসআই তাদের সাহায্য করেছে। তাদের কাছ থেকে উদ্ধার করা জিপিএস ডিভাইসের ডেটা প্রমাণ করে যে তারা করাচি থেকেই এসেছিল। পরবর্তীতে ডেভিড হেডলি নামের এক পাকিস্তানি আমেরিকান সন্ত্রাসীর গ্রেপ্তারের পর জানা যায় হামলার আগে সে কিভাবে মুম্বাই এসে রেইকি করে গিয়েছিল। দু হাজার বারো সালের একুশে নভেম্বর আজমল কাসাবকে ইয়েরওয়াড়া জেলে ফাঁসি দেওয়া হয়। ন্যায় বিচার পায় ভারত। ছাব্বিশ এগারো আমাদের অনেক কিছু শিখিয়েছে। এটি আমাদের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল, আবার আমাদের বীরত্বের গল্পও শুনিয়েছিল। তাজ হোটেল ধ্বংসস্তূপ থেকে আবার মাথা তুলে দাঁড়িয়েছে। লিওপোল্ড ক্যাফেতে আজও বুলেটের গর্তগুলো কাঁচ দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে স্মৃতি হিসাবে। মুম্বাই আজও থামেনি, কিন্তু প্রতি বছর ছাব্বিশে নভেম্বর আমরা একবার থমকে দাঁড়াই। আমরা স্যালুট জানাই তুকারাম ওমলেকে, মেজর সন্দীপ উন্নিকৃষ্ণানকে, হেমন্ত করকরেকে এবং সেই আঠেরো জন নিরাপত্তা কর্মীকে যারা আমাদের বাঁচাতে গিয়ে নিজেদের জীবন দিয়েছেন। সন্ত্রাসীরা চেয়েছিলেন আমাদের ভয় দেখাতে, কিন্তু তারা আমাদের একতাকে আরও শক্তিশালী করেছে। এই ছিল ছাব্বিশ এগারোর সম্পূর্ণ কাহিনী। ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে স্পর্শ করে থাকে তবে শেয়ার করুন, যাতে পরবর্তী প্রজন্ম এই ইতিহাসের কথা জানতে পারে। আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ।